রাকিব আসুস না গা।
মামা দাঁড়াবো, এলে সুন্দর একটা ভিডিও করবো। খারাপ
হ্যাঁ ইসান রাকিব তোরা উঠবোট বাইর লগে।
মা মা
ঠিক হ্যাঁ বলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অনেককে ভালো রেখেছে, আমরা ভালো আছি। কিন্তু নোয়াখালী লক্ষ্মীপুরের পূর্ব অঞ্চল মানুষ খুবই ক্ষতিগ্রস্ত এবং যদি আপনাদেরকে দেখায় মানুষের বাড়ি ঘরে পানি উঠে অবস্থা খুবই করুণ এবং মানুষের রান্না করবে, ভাই রান্নাঘরটা দেখেন, মানুষ রান্না করবে, রান্না করার মতো কোনো পরিস্থিতি তাদের নাই। এই জন্য আলোর দিশারি কর্তৃক আয়োজিত মানুষের মাঝে শুকনো খাবারগুলো আলোর দিশারি প্রবাসী ভাইয়েরা বন্টন করতেছে। এই জন্য আলোর দিশারি পঞ্চান্ন Triple five যারা এই আয়োজনটা করেছে বা যারা এই সংগঠনটা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তারা গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ।
Triple five.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Okay okay.
এ আর না আর না আর না, এত না এত না। এ রিয়াজ, এ রিয়াজ তুই এখানে থাক। এ রিয়াজ, রিয়াজ তুই এই জায়গায় থাক, তুই এই জায়গায় থাক। ভাই মোট কয়টা বাসা? না বাসায় বাসায় দিয়ে আমার। রিয়াজ তুই এই জায়গায় থাক। মিলন ভাই কার একটা দিমু। মিলন মামা আপনার আপনি দেন, আপনি দেন। মিলন মামা আপনার আপনার দেন। না, এই যে সামনে যেটা আছে ওটা দিয়া দেন। মামা।
উনি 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 আপনারা কি?
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। আসলে লক্ষ্মীপুরের অবস্থা খুব খারাপ, তো ওইদিকে সবাই ত্রাণ নিয়ে আসার চেষ্টা করেন। আমরা হয়তো শুনছি যে অন্য অন্য জায়গায় ফেনী বা আপনার ওইদিকে প্রচুর লোক গেছে, কিন্তু লক্ষ্মীপুরের এইদিকে আসলেই এমন এমন জায়গা আছে ত্রাণ নিয়ে এখনো পৌঁছায় নাই। আর এমন এমন বাড়ি আছে কিছু লোক তিন চার দিন যাবত না খাওয়া। তো আমরা সবকিছু ভিডিও করতে পারি নাই অবশ্যই, আহ হয়তো কয়েকটা ভিডিও আমরা করতে পারছি, কারণ পরিস্থিতি সব জায়গায় সব ভিডিও তো করা যায় না। আসলে কাজের ক্ষেত্রেও যে ভয়াবহ অবস্থা, সবকিছু চাইলেও করা যাইতেছে না। তো সবাই এদিকে আসেন, সবাই লক্ষ্মীপুরের এদিকে আসেন দয়া করে, ঠিক আছে? মানুষগুলাকে বাঁচাতে সবাই সহযোগিতা করেন। লক্ষ লক্ষ ত্রাণ উঠছে, ঠিক আছে? তো এগুলা এখন আমাদের দায়িত্ব মানুষের কাছে পৌঁছে দিয়া। যারা কাজ করছে এই মানবতার কল্যাণে মানুষের পাশে দাঁড়াইতেছে, সবাই একটু এদিকে আসার চেষ্টা করেন।